সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে রসনা বিলাস থেকে চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি সবাই অনেক ভালো আছেন। গ্রীষ্মকালে আম দিয়ে অনেক মজার মজার খাবার তৈরি করা যায়। আজকে খুব মজার একটি খাবার তৈরি করব, আশা করি সকলের ভালো লাগবে। ছোট থেকে বড় সকলের পছন্দের একটি খাবার। তার জন্য এখানে আমি হিমসাগর আম নিয়েছি, পাকা দুইটি, আর এখন খোসা ছাড়িয়ে নিব। আজকে যে রেসিপিটা তৈরি করব তার জন্য কিন্তু পাকা আম নিতে হবে, আর খেয়াল রাখতে হবে আমটা যেন খুব মিষ্টি হয় আর আমের ভিতর যেন কোনো আঁশ না থাকে। সেজন্য আমি এখানে হিমসাগর আম নিয়েছি। হিমসাগর আমে কোনো আঁশ থাকে না, খুব মিষ্টি হয়, খেতে কিন্তু মজা লাগে। আর এখন আম আমি পিউরি করে নিব, আর একটি ব্লেন্ডার জারে দিয়ে আমি সুন্দর করে পেস্ট করে নিব। আম দুইটা আমি ব্লেন্ডার জারে দিয়ে দিয়েছি, এখন আমি সুন্দর করে ব্লেন্ড করে নিব। আমটা অনেক সুন্দর করে ব্লেন্ড করে নিয়েছি, দেখুন কতটা মসৃণ হয়েছে। চুলায় একটি প্যানে আমি 800 গ্রামের মতো দুধ আমি জাল করে নিয়েছি। জাল করে আমি হাফ কেজির মতো করে নিয়েছি। এখন আমি আমের পিউরিটা এর মধ্যে দিয়ে দিব। আর অবশ্যই দুধটা হালকা গরম থাকতে আমের পিউরিটা দিতে হবে, তা না হলে কিন্তু দুধ অনেক সময় কেটে যেতে পারে। এজন্য দুধটা যখন হালকা গরম থাকবে তখনই কিন্তু ম্যাঙ্গো পিউরিটা দিতে হবে। ভালো করে মিশিয়ে নিব। ম্যাঙ্গো পিউরিটা আমি দুধের সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখানে আমি 1/3 কাপ চিনি ব্যবহার করেছি। চিনিটা যার যার পছন্দ অনুযায়ী ব্যবহার করবেন, বেশি মিষ্টি খেলে তাহলে চিনির পরিমাণ বাড়িয়ে দিবেন। এখানে আমি সামান্য পরিমাণ একটু লবণ দিয়ে দিব। এখানে আমি 1/3 কাপ লিকুইড দুধ নিয়েছি, আর এর মধ্যে আমি এখন 4 চামচ কর্নফ্লাওয়ার মিশিয়ে নিব। ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে আস্তে আস্তে ঢেলে দিব আর অনবরত নাড়তে থাকব। কর্নফ্লাওয়ার দেওয়ার পর আমি 2 মিনিটের মতো জাল করে নেব, খুব বেশি কিন্তু জাল করার প্রয়োজন নেই। দেখুন কতটা ঘন হয়ে গেছে। আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। কর্নফ্লাওয়ার সবার বাসায় কম বেশি থাকে, আর এই কর্নফ্লাওয়ার দিয়ে কিন্তু ম্যাঙ্গো পুডিংটা তৈরি করা খুবই সহজ। কর্নফ্লাওয়ার দেওয়ার পর আমি 2 মিনিটের মতো সুন্দর মতো জাল করে নিয়েছি। দেখুন ঘনত্বটা দেখে এরকম ঘন হবে, আর তখন কিন্তু নামিয়ে ফেলতে হবে, খুব বেশি কিন্তু ঘন করা যাবে না। এখন আমি নামিয়ে ফেলবো। নামিয়ে আমি গরম গরম কিন্তু যে পাত্রে সেট করব সেই পাত্রে কিন্তু ঢেলে দিব। এখানে আমি এরকম একটি পাত্র নিয়েছি, যে কোনো পাত্রে আপনার পছন্দ অনুযায়ী যে কোনো পাত্রে কিন্তু সেট করতে পারেন। এখন গরম থাকা অবস্থায় কিন্তু আমি এই পাত্রের মধ্যে ঢেলে দিব।
এখন এই গরম থাকা অবস্থায় কিন্তু ফ্রিজে রাখা যাবে না, যখন হালকা উষ্ণ থাকবে তখন কিন্তু ফ্রিজে রাখা যাবে, কিংবা একেবারেই ঠান্ডা করেই কিন্তু ফ্রিজে রাখতে পারেন, সেক্ষেত্রে আরও ভালো হবে। কিন্তু গরম থাকা অবস্থায় কিন্তু কোনো মতেই ফ্রিজে রাখা যাবে না। আমি ঠান্ডা করে নিব, কমপক্ষে 30 মিনিট বাইরে রাখবো। তারপরে যখন ঠান্ডা হয়ে যাবে আমি ফ্রিজে নর্মালি রাখবো। ফিরে আসবো কমপক্ষে 6 থেকে 7 ঘন্টা পর। হয়ে গেল দুর্দান্ত স্বাদের ম্যাঙ্গো পুডিং। রেসিপিটি তৈরি করা কিন্তু ভীষণ সহজ আর খেতে কিন্তু দুর্দান্ত লাগে। ছোট বড় সকলের পছন্দের ম্যাঙ্গো পুডিং একবার তৈরি করুন আর অবশ্যই কমেন্ট করে জানান কেমন লাগলো। পুডিংটা আমি কিন্তু ফ্রিজ থেকে বের করেছি 6 ঘন্টা পর। এখন চারপাশ থেকে একটু ভালো করে একটু চামচ দিয়ে একটু ছাড়িয়ে নিব চারপাশটা। এখন আমি এখানে একটা প্লেট নিয়েছি, এখন প্লেটটা দিয়ে এভাবে উল্টিয়ে দিব। দেখুন পুডিংটা কত সুন্দর হয়েছে আর দেখতেও কিন্তু অনেক সুন্দর। দেখলেই কিন্তু মন চায় খেতে, আর ছোটরা কিন্তু দেখলেই পছন্দ করবে। দারুণ স্বাদের এই ম্যাঙ্গো পুডিং একবার হলেও তৈরি করুন আর কমেন্ট করে জানান কেমন লাগলো। আমি এখন একটু কেটে দেখাচ্ছি, দেখেই বুঝতে পারছেন যে কতটা সুন্দর হয়েছে। সবাই কিন্তু খেয়ে অনেক খুশি হবে এবং আপনার প্রশংসা করবে। এভাবে তৈরি করুন আর কমেন্ট করে জানান কেমন লাগলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।